হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. আপনারা সবাই জানেন আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট বেরিয়েছে। আর সর্বোপরি একটা আপনাদের সুখবর দিয়ে দিই, আমি যে অ্যান্সার কি দিয়েছি তার মধ্যে মাত্র দুটো অ্যান্সার কি আমার সঙ্গে মাদ্রাসা সার্ভিস কমিশনে মেলেনি, বাকি সব মিলেছে। এমনকি যেগুলো ঝগড়া হয়েছিল সেইগুলোও কিন্তু আমি ঠিক অ্যান্সার কি দিয়েছি। পশ্চিমবঙ্গ যত স্যার দিয়েছে প্রত্যেকের অ্যান্সার কিন্তু আমি দেখেছি 5 থেকে 6টা করে ভুল আছে। এমনকি তারা জানি না স্বীকার করবেন কিনা, আমি দেখেছি ওদের চ্যানেলগুলো প্রত্যেকের অ্যান্সার কিন্তু 5-6টা করে ভুল আছে। আমি যে অ্যান্সারকে দিয়েছি মাত্র, আমি বলেছিলাম যে এক দুটো ভুল হতেই পারে, দুটোকে অ্যান্সার কি ওনাদের সঙ্গে মিলেনি, বাকি হুবহু ওনাদের সঙ্গে মিলে গেছে। আপনারা অনেকে ফোন করছেন জানতে, তো আমি উত্তরটা আপলোড করে দিই, তারপর আমি ফোনগুলো সবার ধরবো, ঠিক আছে? তো দেখুন, ফার্স্ট ব্যথার বাঁশি কবিতাটির মূল কাব্যগ্রন্থ হচ্ছে কি? অপশন এ নকশিকাঁথার মাঠ, আমার দেওয়া আছে, তাড়াহুড়ো করে বলছি কারণ আমার দেওয়া আছে। 2 নম্বর প্রশ্ন, প্রথম বিদ্যাসুন্দর কাব্য লেখেন যে মুসলমান কবি? উত্তর হচ্ছে অপশন এ সাবিদিত খান। 3 নম্বর প্রশ্ন, বাদনার উপন্যাসের লেখককে? উত্তর হচ্ছে অপশন এ কাজী নজরুল ইসলাম। 4 নম্বর প্রশ্ন, বিদ্যাপতি জয়দেব প্রবন্ধটি কে রচনা করেন? উত্তর হচ্ছে অপশন ডি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 5 নম্বর প্রশ্ন, নিচের শুদ্ধ বানানটি দুটি হলো? অপশন এ দুর্গাপুজো আর গীতাঞ্জলি। এবার আসছি 6 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার কম্পিত ধ্বনিটি হলো? অপশন এ র। 7 নম্বর প্রশ্ন, চণ্ডীর আদেশে ধায়? উত্তর হচ্ছে অপশন ডি নদ নদীগণ। 8 নম্বর প্রশ্ন, a course in modern linguistic গ্রন্থটির প্রণেতা হলেন? Option A Charles A Vogt. 9 নম্বর প্রশ্ন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বইতে এটা ভুল আছে, সম্পূর্ণটিতে ভুল আছে, কিন্তু মেন খণ্ডটা ঠিক আছে। তো অনেক চ্যালেঞ্জ করছিলেন, চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জ করে দেখান এবার। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ কি? উত্তর হচ্ছে অপশন বি, আমাদের ভিতর দেওয়া আছে নীলদর্পণ or the Indigo planting mirror. 10 নম্বর প্রশ্ন, রূপের পাথারে আঁকি ডুবে রইল পদটির রচয়িতা হলেন কে? জ্ঞানদাস, এটি তার রূপানুরাগ বা রূপোল্লাস পর্যায়ের পদ। 11 নম্বর প্রশ্ন, history of Bengali language and literature গ্রন্থটি লিখেছেন doctor Dineshchandra Sen, option C, এটা 1911 খ্রিস্টাব্দে প্রকাশিত। 12 নম্বর প্রশ্ন, সৈয়দ আলালের ষষ্ঠতম ও শেষ রচনার নাম কি? উত্তর হচ্ছে অপশন এ সেকেন্দর নামা। 13 নম্বর প্রশ্ন, প্রতিবার দাঁড়িয়ে নিক্ষেপ শোনা যায় কি? অপশন সি স্রোতের বিদ্রুপ। 14 নম্বর প্রশ্ন, মালিক মোহাম্মদ জায়সীর পদ্মাবত কাব্য যে ভাষায় রচিত? উত্তর হচ্ছে অপশন ডি উপরে কোনোটি নয়, মানে হিন্দি কাব্য হবে। অনেকে তো এটা ভুল উত্তর দিয়েছেন। 15 প্রশ্ন, আমরা কবিতায় ড্যাশ মরিনি আমরা মারি নিয়ে ঘর করি, শূন্যস্থান পূরণ করুন। উত্তর হচ্ছে অপশন বি মন্বন্তরে। দেখুন, আমি সেই যে দাগ দিয়ে ঢুকিয়েছিলাম প্রশ্নে, এখন কিন্তু বের করিনি, সব আপনারা দেখেছেন। আমার 10K একটা একটা 3K view হয়েছে। দেখুন এই প্রশ্নটা, 16 নম্বর প্রশ্নটা প্রথম সবাই কিন্তু ভুল বলেছিলেন, ডাকঘর বলেছিলেন, আমি একমাত্র রাজা রানী বলেছিলাম, সেটা কিন্তু ঠিক হয়ে গেছে। একটা পরে প্রমাণও দেখিয়েছি, এটা হচ্ছে অশোক সেনের বই থেকে নেওয়া হয়েছে, রবীন্দ্রনাথ নাট্য পরিক্রমা। দেখুন রবীন্দ্রনাথ নাট্য পরিক্রমা আর একটা বই আছে, কিন্তু এটা অশোক সেনের বই থেকে নেওয়া হয়েছে। রবীন্দ্রনাথের কোন নাটকে ডলস হাউসের প্রভাব লক্ষ্য করা যায়? উত্তর হচ্ছে অপশন রাজা রানী, কারণ দুটোই ট্র্যাজেডি নাটক। আচ্ছা, 17 প্রশ্ন, ব্যাকরণ কৌমুদী গ্রন্থ রচনা করেন? উত্তর হচ্ছে অপশন বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
18 প্রশ্ন, এখনও সেই ফুল দুলছে ফুল দুলছে ফুল কখন ফুল দুলছে? অপশন এ সন্ধ্যার বাতাসে। 19 নম্বর প্রশ্ন, খুব হয়েছে হরি এইবার সরে পড়ো উক্তিটি করেন কে? Option A Kashinath. 20 প্রশ্ন, বেগম রোকেয়ার মতিচুর গ্রন্থটি হলো একটি কি? উত্তর হচ্ছে অপশন এ প্রবন্ধ সংগ্রহ। 21 নম্বর প্রশ্ন, গন্ধর্বনারায়ণ মিত্র ছদ্মনাম কে নিয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন সি দীনবন্ধু মিত্র, যদিও তার পিতৃদত্ত নাম, ছদ্মনাম নয়। 22 নম্বর প্রশ্ন, শতরঞ্জকে খিলাড়ি লেখক হলেন কি? Option A Munshi Premchandra, এটা দেখে তার সত্যজিৎ রায় চলচ্চিত্র নির্মাণ করেছিলেন। 23 নম্বর প্রশ্ন, জনসমুদ্রে নেমেছে জোয়ার হৃদয়ে আমার চড়া উদ্ধৃত অংশের কবি হলেন কে? অপশন বি বিষ্ণুদে, এটি তার ঘোড়চড় কবিতার অন্তর্গত। 24 নম্বর প্রশ্ন, যার পোশাকি নাম স্টাইলাস? উত্তর হচ্ছে অপশন ডি ব্রোঞ্জের শলাকা। 25 নম্বর প্রশ্ন, বসন্ত সেনা সংস্কৃত যে গ্রন্থের একটি চরিত্র? উত্তর হচ্ছে অপশন ডি মৃচ্ছকটিকম। 26 নম্বর প্রশ্ন, 100 বছর নিঃসঙ্গতা, এটা অ্যাকচুয়ালি অনুবাদ, গ্রন্থটি লেখককে, এটা গ্রন্থের নামটা আলাদা। উত্তর হচ্ছে option B Gabriel Garcia Marquez. 27 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু ডায়েটি যে প্রাণীটি খেয়েছিল? উত্তর হচ্ছে অপশন এ পিঁপড়ে। 28 নম্বর প্রশ্ন, একটি যোগরূঢ় শব্দের উদাহরণ হলো? উত্তর হচ্ছে অপশন সি জলদ বা জলধি। 29 প্রশ্ন, কোনির পিতা যে কারণে মারা গিয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন এ টিবি। 30 প্রশ্ন, পিতলের চেয়ে হালকা ধাতু হলো কি? উত্তর হচ্ছে অপশন এ অ্যালুমিনিয়াম। 31 প্রশ্ন, কোনি গল্পে লীলাবতী টেলারিং শপের নাম কি? উত্তর হচ্ছে অপশন সি প্রজাপতি। 32 প্রশ্ন, আমি কি হেরিলাম নিশি স্বপনে পদটির কবি হলেন? উত্তর হচ্ছে অপশন সি কমলাকান্ত ভট্টাচার্য, এটা তার আগমনী পর্যায়ের পদ। আমাদের বইয়ের 38টা পদ আছে এনার, প্রথম পদটাই কমন। তৃতীয় প্রশ্ন, শ্রীনিকেতন কাব্য প্রথম প্রকাশ করেন? উত্তর হচ্ছে অপশন বি বঙ্গীয় সাহিত্য পরিষদ 1916 খ্রিস্টাব্দে বা 1323 বঙ্গাব্দে। চতুর্থ প্রশ্ন, দূরে দুদুকি বেন্ডে সামায় অংশটি রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন বি ঢেন্ডনপা, এটি তার 33 সংখ্যক পদ। পঁয়ত্রিশ প্রশ্ন, এটা অনেকে ভুল করছেন, আদি মধ্য বললে শ্রীকৃষ্ণ কীর্তন হতো। অন্তর্মধ্য বাংলা ভাষাকে সাহিত্যিক নিদর্শন? উত্তর হচ্ছে অপশন ডি অন্নদামঙ্গল কাব্য। চতুর্থ প্রশ্ন, কোথায় শকুন্তলার হাতের আংটি খুলে পড়ে গেছে? উত্তর হচ্ছে অপশন বি শচীতীর্থে। সাহিত্যিক প্রশ্ন সবাই মানে বেশিরভাগই সব বাইবেল বলেছিল, আমি বলেছিলাম কোরআন হবে 100-এ 100% শিওর। আমি ইলিয়াস যা বললো সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে। পবিত্র গ্রন্থটি কি? উত্তর হচ্ছে অপশন সি কোরআন। 38 প্রশ্ন, ইটালি ও সিসিলির মাঝখানে কোন প্রণালী বিদ্যমান? উত্তর হচ্ছে অপশন ডি মেসিনা প্রণালী। উত্তর প্রশ্ন, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন উক্তিটি যে কাব্যে পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন এ অন্নদামঙ্গল কাব্য। সুখবর দিই, আধুনিক যুগে যেগুলো সিলেবাসের বাদ থেকে পড়েছে সেগুলো বাদ দিন, তবে সিলেবাসের মধ্যে যেগুলো পড়েনি আমাদের বই থেকে, মানে যেগুলো আছে 3 থেকে 4টা প্রশ্ন পড়েনি। তো সুখবর সবচেয়ে বেশি প্রাচীন মধ্যযুগ যেটা এখন বুকিং চলছে সেটা কিন্তু 15-16টা প্রশ্ন প্রাচীন মধ্যযুগ থেকে পড়েছে, প্রত্যেকটাই কমন। আমি আগের ভিডিও দেখেছিলাম যে 15-16টা প্রশ্নের মধ্যে 15-16টা প্রশ্ন কিন্তু আমাদের বই থেকে কমন পড়েছে প্রাচীন মধ্যযুগে। উচ্চ প্রশ্ন, চৈতকাজীর কাব্যের সম্পূর্ণ কাল হলো? উত্তর হচ্ছে অপশন বি 1659 খ্রিস্টাব্দ, যিনি সমাপ্ত করেন সৈয়দ আলাওল। এ প্রশ্ন, আদিতে ফাউন্ডের নাম কি ছিল? উত্তর হচ্ছে অপশন বি রিজার্ভের কলম। 42 নম্বর প্রশ্ন, ক্ষিতীশ দাস তিন নাম কি? উত্তর হচ্ছে অপশন লীলাবতী। 43 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের স্টেট চ্যাম্পিয়ন কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন বি রমা যোশী। 44 নম্বর প্রশ্ন, অর্গাসের চশমার পাওয়ার কত ছিল? উত্তর হচ্ছে -20।
45 নম্বর প্রশ্ন, সুকুমার রচিত সাহিত্য ইতিহাস বইটির নাম কি? উত্তর হচ্ছে অপশন সি বাংলা সাহিত্যের ইতিহাস। দেখুন যা করেছি সেদিনই সব এখানে আছে, আমি কোনো চেঞ্জ করিনি, কারণ আমার কাছে কোশ্চেনটা হারিয়ে গেছে, আমার ওই পরীক্ষা দিয়েছিল, কোশ্চেনটা হারিয়ে গেছে। 46 নম্বর প্রশ্ন, খড়ম চক্রবর্তীর কাব্য রচনা শেষ হয় কবে? উত্তর হচ্ছে অপশন ডি 1711 খ্রিস্টাব্দে। 47 প্রশ্ন, এই প্রশ্নটা আমি পরীক্ষার আগের দিন দিয়েছিলাম, প্রমথ চৌধুরীর গদ্যকে ইস্পাতের ছুরি কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। মানে পরীক্ষা নিয়েছিলাম আর কি আমাদের স্টুডেন্টদেরকে। আজকের প্রশ্ন, ত্রিজামা শঙ্কর রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন ডি যতীন্দ্রনাথ সেনগুপ্ত, এটা মোহন হবে না। প্রশ্ন, এগুলো সব আমাদের বইতে আছে। জাপানি জার্নালের রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন ডি বুদ্ধদেব বসু, এটি তার ভ্রমণ কাহিনী। পঞ্চম প্রশ্ন, শ্রী চরিত্র বর্জিত রবীন্দ্রনাথ ঠাকুরের একটি নাটকের নাম কি? উত্তর হচ্ছে অপশন সি বৈকুণ্ঠের খাতা। 51 প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে রবীন্দ্রনাথ যে গ্রন্থ উৎসর্গ করেন? উত্তর হচ্ছে অপশন এ বসন্ত নামক গীতিনাট্য। 52 প্রশ্ন, দেশাত্মবোধক গান সারে জাহাঁ সে আচ্ছা রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন সি ইকবাল, মানে আল্লামা মোহাম্মদ ইকবাল। 53 প্রশ্ন, কোরিওলেনাসের রচয়িতাকে? উত্তর হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার, এই 1603 খ্রিস্টাব্দে রচিত, এটা একটি ঐতিহাসিক নাটক। 54 প্রশ্ন, কৃত্তিবাসের পিতা মাতার নাম কি? উত্তর হচ্ছে অপশন সি বনমালী ও মালিনী। 55 প্রশ্ন, রোসেন কোন গ্রন্থের চরিত্র? উত্তর হচ্ছে শূদ্রকের মৃচ্ছকটিকম। 56 প্রশ্ন, গদিকার এক কাছি বান্দি দিয়া জাল দড়া রাক্ষাচি পরিবর্তনের কোন রীতি? এটা এরা ভুল ধরেছে, অপশনে ধরেনি, এটা দুটো দিয়েছে, এই যে অভিশ্রুতি বা স্বরসঙ্গতি, দুটোকেই নাম্বার দিবে হয়তো, তো এটা ধরেছে, এটা আমার লাগেনি, ঠিক আছে, এটা আমার প্রশ্নে লাগেনি, বললাম না দুটো লাগেনি আমার, এটা মাদ্রাসা সার্ভিস কমিশন বি বা সি ধরেছে। তাও 57 প্রশ্ন, কাল রচনীতে ঝড় হয়ে গেছে রজনীগন্ধা বনে উক্তিটি কে কবি করেছেন? আমি প্রথমে না ঝড় হয়ে গেছে কাল রজনীতে ভেবেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের দুদিন কবিতা বলেছিলাম, পরে আমার খেয়াল এসেছিলো, আমি বলেছিলাম না এটা চেঞ্জ হবে, এটা হচ্ছে বিষ্ণু দেওয়া হবে, এটা কেশিটা কবিতার অন্তর্গত, এটা আমার মিলে গেছে। 8 নম্বর প্রশ্ন, ধোসা কোন ভাষা অংশ? উত্তর হচ্ছে অপশন বি দ্রাবিড়। 59 নম্বর প্রশ্ন, আমরা মুচকা নামে একটা ড্যাশ গাছের তলায় সবাই বসলাম। উত্তর হচ্ছে অপশন এ কুল। 60 নম্বর প্রশ্ন, নাহি চায় প্রাণে মম পাঠাইতে তোমা কার সম্পর্কে বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ডি ইন্দ্রজিৎ। 61 নম্বর প্রশ্ন, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? উত্তর হচ্ছে অপশন সি মাহেশে। 62 নম্বর প্রশ্ন, মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো, কথাটি বলেছেন অপশন বি বেণু চট্টোপাধ্যায়, সেটি তার জন্মই আজ কবিতার অন্তর্গত। 63 নম্বর প্রশ্ন, বাস্কি কোথাকার জনগোষ্ঠী? ওরা দুটো নিয়েছে, আমি রাশিয়া বলেছিলাম, তবে বলেছিলাম তুরস্ক হবে, দুটো অ্যান্সার নিতে পারে, ঠিক আছে, এটাও আমার মিলে গেছে। তো যারা রাশিয়া করেছে তাদেরকেও ঠিক দেবে, যারা তুরস্ক করেছে তাদেরকেও ঠিক দেবে, কারণ তুরস্কটা পরে রাশিয়ার অন্তর্গত হয়ে গেছে। তো আমি যেন তুরস্ক বলেছিলাম, রাশিয়াও বলেছিলাম, তো রাশিয়াটা বেশি বলেছিলাম আর দুটোই নিতে পারে বলেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, রাশিয়া তুরস্ক দুটোই নেবে, যেটা করেছে অসুবিধা নেই, দুটোকেই নাম্বার দেবে, এটাও মিলে গেছে। 64 প্রশ্ন, উর্দু সাহিত্যের মূল সুর বাঁধা কোন ভাষার সঙ্গে? উত্তর হচ্ছে অপশন বি ফার্সি। 65 প্রশ্ন, কিন্তু সেই শেষ দেখাটির ছবি আজও বলতে পারেনি, কে বলতে পারেনি? উত্তর হচ্ছে অপশন বি এসা।
66 নম্বর প্রশ্ন, তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে কী ছিলেন? উত্তর হচ্ছে অপশন ডি অধ্যাপক। 67 নম্বর প্রশ্ন, আয়ারও বেঁচে থাকি কথাটি কবিতায় ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে অপশন এ দুইবার। 68 নম্বর প্রশ্ন, সুরাজানন্দ ফাউন্টেনের সংগ্রহের নেশা পেয়েছিলেন কার কাছ থেকে? উত্তর হচ্ছে অপশন ডি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে। 69 নম্বর প্রশ্ন, পরশমণি পদটি চণ্ডীদাসের পদাবলী গ্রন্থের কত সংখ্যক পদ? উত্তর হচ্ছে অপশন বি 42। 70 নম্বর প্রশ্ন, আমার আজকের এই সম্মানের জন্য স্যান্ডারসন হবে না সবেনসন অনেকখানি দায়ী হবে। উত্তর হচ্ছে অপশন বি প্রফেসর শঙ্কু আশ্চর্য পুতুল থেকে নেওয়া হয়েছে উদ্ধৃত অংশটি। 71 প্রশ্ন, মহাকাশের দূতে কোন জার্মান বৈজ্ঞানিক লন্ডনে এসে উপস্থিত ছিলেন? উত্তর হচ্ছে অপশন ডি উইলহেলম ক্রোল। 72 প্রশ্ন, বিদ্যাপতির কীর্তিলতা লেখা গ্রন্থটি? অপশন সি অবহট্ট ভাষায়। 73 প্রশ্ন, শ্রীরাম পাঁচালীর মূল রস, এগুলো সব বই থেকে হুবহু কমন। অপশন বি করুণ রস, এগুলো হুবহু কমন। 74 প্রশ্ন, সতী ময়নার 12 মাসই কোন মাসে বর্ণদেহে শুরু হয়েছে? উত্তর হচ্ছে অপশন বি আষাঢ় মাসের। 75 প্রশ্নটা আমি এখনও ডাউট আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদনা করেছেন কোন পত্রিকা? এটা আমার মিলেনি, আমি যোগবাণী বা বঙ্গদর্শন পড়েছিলাম, তো এটা নিয়েছে ওরা ভারতী বা সাধনা নিয়েছে, ঠিক আছে, দুটোকেই নিয়েছে, দুটোই নাম্বার পাবে। তো এটা অনেকে টাচ করেনি। তো আমিও ভারতী পত্রিকার সমালোচনা বলেছিলাম, কিন্তু সম্পাদনা করেছে বলিনি, কিন্তু সমালোচনা সম্পাদনা তো আলাদা, কিন্তু জানি না এরা ভারতীয় সাধনা নিয়েছে, তো ডাউট প্রশ্নটা অনেকে হাত দেয়নি, বাদ দেয়নি। মোটামুটি যেগুলো ডাউট প্রশ্ন আমি সেগুলো সব সলভ করেছি, এক দুটো বাদে। এটা আমার সঙ্গে মেলেনি, এই দুটো প্রশ্ন আমার সঙ্গে মেলেনি, বাকি সব মিলে গেছে। 76 প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা একটি কি? অপশন এ উপন্যাস। 57 প্রশ্ন, যাদের কাগজের নৌকা কাব্যের কবিকে? উত্তর হচ্ছে অপশন ডি সুভাষ মুখোপাধ্যায়। 58 প্রশ্ন নিয়ে বিশাল ঝামেলা, গিরিশচন্দ্র ঘোষকে পেশাদারি থিয়েটারে কে নিয়ে আসেন? অনেকেই বলেছেন, অনেকেই না, 95% স্যার বলেছেন অর্ধেন্দু শেখর মুস্তাফি। আমি ইউটিউবে ফার্স্ট আপলোড করেছিলাম, এটা হচ্ছে অপশন সি প্রতাপচন্দ্র জহুরি হবে, এটা দর্শন চৌধুরী বই থেকে নিয়েছে, আরও অনেক বইতে আছে, নাট্য সাহিত্যের ইতিহাস বা ওই থিয়েটারের থেকে নিয়েছে এটা। আমি বলেছিলাম যে প্রতাপচন্দ্রের অনুরোধে গিরিশচন্দ্র ঘোষ আবার লব কুশের অবতারণের জন্য লক্ষণ ভজন নাটক লেখেন, আর বিনোদিনী দাসের একটা প্রবন্ধ থেকে এটি নেওয়া হয়েছে, অনেক বইতে আছে, তো বিশ্বাস করেনি, পরে প্রমাণ দেখেছিলাম এটা প্রতাপচন্দ্র জহুরিই হবে, আর এটাই কিন্তু মাদ্রাসায় অ্যান্সার নিয়েছে। 79 নম্বরটাও আমি বলেছিলাম সেটা গিধাড়ে হবে। বিজয় তেন্ডুলকরের দাঙ্গা নিয়ে লেখা নাটকটির নাম কি? উত্তর হচ্ছে অপশন গিধাড়ে, আর সেই মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়েছে। অনেকে কিন্তু আবার সীমন্ত বা সফর এইসব অ্যান্সার নিয়েছিল। 80 নম্বর প্রশ্ন, কোন ভাষার সাহিত্যিক অমৃত প্রীতম? উত্তর হচ্ছে অপশন সি পাঞ্জাবি। 81 নম্বর প্রশ্ন, এটা আমার অপশন সব মিলে গেছিলো সাজেশানে বা ইউটিউব চ্যানেলে, কোন রচনার মাধ্যমে এলিয়টের কাব্যনাট্য রচনার প্রয়াসের সূচনা হয়েছিল? উত্তর হচ্ছে অপশন সি সুইনি অ্যাগনিস্টেস 1932। অনেকে আবার the rock ভুলভাল বলছে, ঠিক আছে, এটা সুইনি অ্যাগনিস্টেস হবে 1932 খ্রিস্টাব্দে প্রকাশিত। 82 নম্বর প্রশ্ন, গোপীনাথ মহান্তির প্রথম উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে অপশন ডি মন গহিরা চাষা।
83 নম্বর তো হুবহু কমন, পরীক্ষার আগে দিয়েছিলাম প্রশ্নটা, ইউটিউব চ্যানেলেও আছে। তারাশঙ্কর কোন উপন্যাস লিখে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন এ গণদেবতা উপন্যাসের জন্য 1966 খ্রিস্টাব্দে। 84 নম্বর প্রশ্ন, সংজ্ঞা শব্দটিতে কোন উপসর্গ যুক্ত হয়েছে? সংস্কৃত উপসর্গ বা সম উপসর্গ। 85 নম্বর প্রশ্ন, অল্পপ্রাণ বর্ণ যখন মহাপ্রাণ রূপে উচ্চারিত হয় তখন তাকে কী বলে? উত্তর হচ্ছে অপশন সি পিনায়ন। 86 নম্বর প্রশ্ন, চেতলা শব্দটি কি? উত্তর হচ্ছে অপশন ডি জোড়কলম শব্দ। 87 নম্বর প্রশ্ন, জাজ্জল্যমানের প্রত্যয় কি? উত্তর হচ্ছে অপশন সি জলযুক্ত জংযুক্ত স্থান হচ্ছে, জল আছে জং হবে। 88 নম্বর প্রশ্ন, এটা সুকুমার সেনকে ভুল প্রমাণিত করেছে। সুকুমার সেন বলেছে অর্থ সংকোচ, কিন্তু রামেশ্বর বইতে আছে অর্থ সংক্রম, এমন সেটা ঠিকই বলেছে অর্থ সংক্রমই হবে। তাহলে অসিত কুমার সুকুমারের বই কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। হ্যাঁ, তো এটা সবাই জানেন। তো যাই হোক, সন্দেহ সংবাদ মিষ্টান্ন শব্দার্থ পরিবর্তনের কোন রীতি? এটা হচ্ছে অপশন সি অর্থ সংক্রম। 89 প্রশ্ন নিয়ে ঝামেলা, মানে 99% স্যার এখন আপনারা ইউটিউব চ্যানেল দেখতে পারেন, সবাই কিন্তু নবনূর বলেছিল, আমাকে আক্রমণ করেছিল এই প্রশ্নটার জন্য, অনেক স্যার আমাকে আক্রমণ করেছিল, কিন্তু আমি ছাড়বার লোক নই। আমি বলেছিলাম যে বেগম রোকেয়া যে পত্রিকার সঙ্গে বিশেষভাবে যুক্ত, এটা হচ্ছে পাঠ্য থেকে নিয়েছে। আমি বলেছিলাম যে এই পত্রিকার সম্পাদক ভাই গিরিশচন্দ্র সেনের সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিত ছিলেন। ভাইটা হচ্ছে গিরিশচন্দ্র সেনের উপাধি, তাকে ভাই বলে ডাকা হয়, ঠিক আছে, ভাই গিরিশচন্দ্র সেন। আমি বলেছিলাম এটা হিমালয় দর্শন থেকে নেওয়া হয়েছে, এটা মহিলা পত্রিকা হবে। সবাই আমার তর্ক করেছে নবনূর হবে, নবনূর হবে, নবনূর হবে। আমি বলেছিলাম, এমনকি আমার দু ছাত্রও বিশ্বাস করেনি যেটা নবনূর হবে আমি ধরবো না। আমি বললাম আপনি ধরে রাখুন এটা মহিলা হবে 100% শিওর। আমি দেখুন মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু অপশন সি মহিলাই নিয়েছে। আমি কিন্তু আক্রমণ করতে পারতাম, ছেড়ে দিলাম, ঠিক আছে, এটা অপশন সি মহিলা পত্রিকাই হবে। লাস্ট প্রশ্ন 90 নম্বর, the captive lady গ্রন্থ রচয়িতাকে? উত্তর হচ্ছে অপশন বি মাইকেল মধুসূদন দত্ত। 1849 খ্রিস্টাব্দে এটা প্রকাশিত হয়েছে। আমি যা বলেছি দুটো বাদে সবই ঠিক, হ্যাঁ, তাই কম বেশিটা সবাই একবার দেখে নেবেন ভিডিওটা, আর সবাইকে শেয়ার করে দেবেন। আর সর্বোপরি কে কত নাম্বার পেয়েছেন কমেন্ট করে জানাবেন। মানে কেমন করে নাম্বারটা ধরবেন, যদি কেউ 90-এর মধ্যে 70টা ঠিক করেন, বাকি সে টাচ না করে তাহলে 70 70। কেউ যদি 70-এর মধ্যে 65 ঠিক করেন, 5 ভুল করেন, তাহলে সে পাবে 65 মাইনাস 7.5, মানে একটা ভুল হলে 1 নাম্বার প্লাস হাফ নাম্বার বা 1.5 নাম্বার করে কাটে যাবে। তাহলে 65 7.5 মাইনাস হলে কত হবে? 57.5। আবার ধরুন কেউ 80টার মধ্যে 70টা টাচ করেছে, 10টা ভুল করেছে, তাহলে সেই হবে 70 মাইনাস 15 মানে 55। আবার ধরুন কেউ 90-এর মধ্যে 86 টাচ করেছে, 4টা ভুল করেছে, সে হবে 86 মাইনাস 6 80। এইভাবে নাম্বার হিসাব করবেন। আর যদি কেউ 90-এর মধ্যে 75টা টাচ করেছেন আর কোনো টাচ করেনি, তাহলে সে 75 75ই পাবে, ঠিক আছে। এইভাবে হিসেব করে কমেন্ট করুন কে কত নাম্বার পেয়েছেন। ধন্যবাদ, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার মধ্যে এটুকু বলতে পারি, যত ইউটিউব চ্যানেল আছে সবার মধ্যে আমারই সবচেয়ে বেশি মানে এখানে কমন তো লেগেছে, প্লাস উত্তর অ্যান্সার সঠিক অ্যান্সার মানে মাদ্রাসা সার্ভিস কমিশন মিলে গেছে। ওনার চ্যানেলে 5-6টার বেশি মিলেনি, আমার কিন্তু দুটো মিলেনি, তার মধ্যে একটা আবার ডাউট আছে, হয়তো কেস হতে পারে, ঠিক আছে। যাই হোক, সবাই দেখে নেবেন। আর যেগুলো মানে ডাউট ছিল সেগুলো কিন্তু আমার সঙ্গে হুবহু মিলে গেছে, একটা বাদে, বঙ্কিমের পত্রিকা বাদে কিন্তু হুবহু মিলে গেছে, মানে একটা ডাউট কিন্তু বাদে আমি সব সলভ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেসও করে দেবেন, সবাইকে শেয়ারও করে দেবেন। ধন্যবাদ, শুভরাত্রি।